ব্যঞ্জনবর্ণের ছড়া গানটি মজা করে গাই। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা ব্যঞ্জনবর্ণের ছড়া গানটি মজা করে গাই। খান আতাউর রহমান। ক এ কলা, ক এ কলা, ক লেখলা কলা, খ এ খাই, খ এ খাই, খেকের খার সই খাই, এত বেশি খেতে নাই, এত এত এত, বেকের বে তালিবস্য শেষি বেশি, খেকের খেতে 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 দন্তে নাগের না রস্যই নাই, এত বেশি খেতে নেই। ক এ কলা, খ এ খাই, এত বেশি খেতে নেই। গ এ গরু, গ এ গরু, গ বৈষ্ণব গরু, ঘ এ ঘাস, ঘ এ ঘাস, ঘেকের ঘা দন্তেস্ব ঘাস, কত ঘাস খেতে চাস, কত কত, ঘেকের ঘা দন্তেস্ব ঘাস, খেকের খেতে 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 চেকের চা দন্তেস্ব চাষ, কত ঘাস খেতে চাস। উম, উম বলে কলা ব্যাং, উম বলে কলা ব্যাং, উম ব লেখলে বলে, ক কারে ক লেখলা কলা, বে ব জফলাকার উম ব্যাং, উম বলে কলা ব্যাং, সারাদিন ঘেউ ঘেউ। দন্ত সা বৈষ্ণব সারা দশাদি দন্ত নদিন, ঘ জফলাকার উম ঘেউ, ঘ জফলাকার উম ঘেউ, সারাদিন ঘেউ ঘেউ, উম বলে কলা ব্যাং, সারাদিন ঘেউ ঘেউ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা পড়ি ক খ গ ঘ উম। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা নিচে চলে যাই। নিচে হচ্ছে স এ চখ, চ এ চখ, চৌকা চোখ চোখ, স এ সল, সল সল, চৌকা চোখ চোখ, দোসা দু টোকাটো দুটো, চোখ দুটো, সল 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 সল, চোখ দুটো সল সল। বর্গীর জ এ জল, বর্গীর জ এ জল, বর্গীর জল জল, ঝ এ ঝিল, ঝ ঝিল ঝিল, ঝ এ ঝিল। কত কত, বর্গীর জল জল, ঝ ঝিল ঝিল, মশিয়ার মিল মিল, কত জল ঝিল মিল। ইয়, ইয় বলে মিয়া ভাই, ইয় ব লেখলে বলে, মশিয়ার মি ইয় আকার মিয়া, ভাইকের বারোশো ভাই, ইয় বলে মিয়া ভাই, ইয় বলে মিয়া ভাই, ভয় নাই ভয় নাই, ভ অন্তস্থ ভয়, দন্ত নেগের না রস্যই নাই, ভ অন্তস্থ ভয়, দন্ত নেগের না রস্যই নাই, ইয় বলে মিয়া ভাই, ভয় নাই ভয় নাই। চলো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা বর্ণগুলো পড়ি। চ স বর্গীয় জ ঝ ইয়। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বইয়ের ভিডিও পেতে প্লেলিস্ট চেক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।